আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। D,Bapi বিরিয়ানির মালিকের ছেলে অনির্বাণ দাস জিতকে গত কয়েকদিন ধরেই নানানভাবে ফোনে এবং তাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে এবং 20 লক্ষ টাকা তারা চায় এবং তাকে এটাও বলে যে ভয়ের কোনো কারণ নেই, তিনি এসে যেন দেখা করে। কিন্তু তিনি অনেক জায়গায় গিয়ে দেখা করেন, কিন্তু কাউকে দেখতে পায়নি। গত সোমবার রাত্রে ব্যবসা বন্ধ করে বাড়ি ফেরার পথে দুজন তাকে রেকি করে, অর্থাৎ ফলো করতে করতে কল্যাণী রোডের কাছে যে পুলিশের কিয়ক্স আছে সেই কিয়ক্সের সামনে আসে এবং একজন সোজা চলে যায় কল্যাণীর দিকে, একজন চলে যায় মোহনপুরের দিকে। সেই সময় ভয় পেয়ে যায় অনির্বাণ দাস এবং তিনি পুলিশের কাছে তৎক্ষণাৎ খবর পৌঁছায় এবং তাদের পরিবার এখন আতঙ্কিত, তাদের পরিবার এখন সংকুচিত যে হয়তো গত কয়েকদিন আগে যে আগরপাড়ায় যে ঘটনাটা ঘটেছে, 8 রাউন্ড গুলি চলে অজয় মণ্ডলের ওপর, সেরের আদলে তাদের উপর কোনো অতর্কিত হামলা হবে না তো, সেই আতঙ্ক ভয়ে এখন দানা বাঁধছে তাদের মনে।
এই একটা নাম্বার, মেসেজ করতো, এই যে দেখাচ্ছে এই নাম্বারটা দেখো,
তারা নিরাপত্তার অভাব বোধ করছে পুরো পরিবার, কান্নাকাটি পড়ে গেছে পুরো পরিবারের মধ্যে।
ঠিক আছে। এবার আরো আরো আছে দেখাচ্ছে, এই যে এই নাম্বারটা দিয়ে কল করে, ঠিক আছে, বিভিন্ন নাম্বার থেকে কল করেছি।
বিভিন্ন নাম্বার থেকে কল আসে।
হ্যাঁ, আবার এই একটা নাম্বার,
মানে এটা কি রোজই করতো তোদের?
মানে হ্যাঁ, মানে পুলিশ জেনেছে, জানার পরেও মানে তাও ফোন করতো। লাস্ট একটা একবার মেসেজে, দাঁড়াও দেখাচ্ছি। এইবার দেখো, ঠিক আছে, এটা আমাকে কোর্টে ডাকছিল, বুঝেছো? কোর্টে ওদের যখন ডেট পড়তো, কোর্টে আমাকে এরমভাবে ডাক,
এগুলো জেল থেকে করতো।
হ্যাঁ জেল দিয়ে আরে কল করো না সব ঠিক হো জায়গা, মানে বলছে কল করে কথা বলো সব ঠিক করে দেবো। হ্যাঁ এরমভাবে এই যে এই নাম্বারটা দিয়ে ইনকামিং কল, এটা পুলিশ রিকভারি করেছে বলছে। হ্যাঁ, তো।
সকল ব্যবসায়ী ব্যারাকপুরে এখন একটা ট্রেন্ড চলছে, ব্যারাকপুরে বড় বড় ব্যবসায়ীদের হুমকি দেওয়া হচ্ছে। সেই ফোন কেউ না কেউ করছে।
আপনাকেও করছে, আপনি কতটা আতঙ্কিত, কেন হচ্ছে এটা?
আমরা প্রচণ্ড আতঙ্কিত। ইনফ্যাক্ট মানে বাড়ির লোক রীতিমতন হয়রান হয়ে যাচ্ছে, রাত্রেবেলা ঘুম হচ্ছে না আমাদের ঠিক মতন। এই পরশু দিনের ঘটনা, এরমভাবে রাত্রেবেলা আমি দোকানদারি করে ফিরছি, তো দোকানদারি দিয়ে ফিরের পথে দেখছি দুটো বাইক কন্টিনিউ ফলো করছে মুড়াগাছা থেকে, পুরো আমার এই অবধি ফলো করতে করতে এসছে। মানে আমরা এতটা আতঙ্কিত, মানে গাড়ি থেকে যে নামবো সেটাও আমি নামার মতন সেই সাহস আমি পাচ্ছিলাম না। তো সেই কারণে আমরা সিপি সাহেবের কাছে গেছি, ওনার তদন্ত করে দেখছে, ওরা আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা করবে একটা কিছু না কিছু। কালকে
আপনার কাছে কি কোনো ডিমান্ড করেছে?
হ্যাঁ, ডিমান্ড আমার কাছে করেছিল, মানে এরমভাবে ডিমান্ড করছে যে টাকা যদি না দিই তাহলে যেরকম গুলি এখানে চলেছে সেরকম মধ্যমগ্রামেও চলবে।
হুম হুম কত টাকা ডিমান্ড করছে?
তো আমরা 20 লাখ টাকা ডিমান্ড করেছে। তো এরমভাবে আমরা পুলিশকে জানিয়েছি, এর আগেও জানিয়েছি, কেসও হয়েছে ওদের এগেনস্টে। তো তারপর থেকে বন্ধ ছিল, রিসেন্ট দেখছি আবার এই শুরু হয়েছে কালকের আগের দিন, মানে রীতিমতো দুটো বাইকে চারটে ছেলে এরমভাবে মুড়াগাছা থেকে শুরু করেছে।
রাত কখন, কটা?
তখন বাজে ওই একটা নাগাদ, 12:30 একটা, মানে আমি দোকানদারি করে আমার যাও দোকান বন্ধ করে।
আপনার অনুমান হচ্ছে যে ওরা পিছন থেকে ফলো করছে?
এক্স্যাক্টলি, মানে ফলো অনুমানের ব্যাপার নেই, মানে ওরা ফলো করছিলই একদম 100-এ 100%।
আপনি বলছিলেন যে ফোনে আপনার মেসেজ আসছিল,
হ্যাঁ, ফোনে মেসেজ এসছে, রীতিমতন থ্রেট কল, মানে বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে, আর ম্যাক্সিমাম ওরা হোয়াটসঅ্যাপ কলই করে। ঠিক
ফোন করে নাম কি বলছে তারা?
নাম তো বলছে একজন ঠাকুরজি বলছিল, আর একজন সুজিত বলছিল। তো এবার আমি তো আইডেন্টিফাই করিনি, মানে যে নিজের নাম বলছিল আর কি, না আমি তাদেরকে সেভাবে চিনিও না, আমি জানিও না। নিজের নাম যেটা ফোনে আইডেন্টিফাই করে বলছে যে আমি অমুক বলছি, তো আমি সেটা জানিয়েছি যে আমরা এভাবে ব্যবসা করতে পারছি না, আমরা মানে রীতিমতন টেন্সড হয়ে গেছি, বাড়ির লোক ঘুমাতে পারছে না, আমরা ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চারা ঠিক মতন ঘুমাতে পারছে না, কান্নাকাটি করছে, বাড়ির বউ কান্নাকাটি করছে। তো আমরা এভাবে কীভাবে বাঁচবো? আমরা সিসি ফুটেজ তা দোকান থেকে দেওয়া হয়েছে কিছুটা, আর পুলিশ কিছুটা ট্রাফিক মোড় থেকেও সংগ্রহ করেছেন, ওনারা যথেষ্ট চেষ্টা করছেন ওদের।
কোনো সিসি ফুটেজ পাওয়া গেছে? এখন কি আপনি ব্যবসার দোকানে যেতে পারছেন, ভয় পাচ্ছেন?
অবশ্যই ভয় পাচ্ছি, মানে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছি যে কীভাবে এরমভাবে, যে যেহেতু অজয় কাকুর সাথে যে জিনিসটা হয়েছে, মানে ওর পর থেকে তো মানে আরও আমাদের মানে টেন্সটা আরও বেড়ে গেছে, এরকম কোনো দিনও হয়নি। তো আরও মানে আর অ্যাকচুয়ালি আমাদের সাথে ইনসিডেন্টটা এই নিয়ে তিনবার হলো, মানে একবার তো দোকানে হয়েছে, দ্বিতীয়বার আমাকে ফোন করলো, ফোন করে দুবার ফোন করে থ্রেট করেছে, থ্রেট করে মানে আমাকে বিভিন্ন জায়গায় ডেকেছে, টাকার দাবি করছে, না করলে শ্যুট করে দেবে। মানে আমরা কী করব বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না। মানে পুলিশ বলেছে পদক্ষেপ নেবে, চেষ্টাও করছে, চালাচ্ছে, কিন্তু আমাদের মনে একটা আতঙ্ক রয়েই যায়, রয়ে যায়।
পুলিশ পদক্ষেপ নেবে বলছে।
মানে সবসময় একটা মানে এখন একটা এমন সিচুয়েশন।
আপনার তো নিজস্ব বডিগার্ড ছিল, তো সেদিন কালকে ছিল না?
হ্যাঁ, নিজস্ব বডিগার্ড ছিল সেদিনকে, কিন্তু তাও একটা নিজের বডিগার্ডের উপরে সে মানে আমি ভরসাটা পাচ্ছি না।
পুলিশের কাছে দাবি করছে।
হ্যাঁ, আমি পুলিশের কাছে আবেদন করেছি যে আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দিন আপনারা, নাহলে এইভাবে বাঁচতে পারছি না। এর আগেও আমি বলেছি।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ দাস।